লেবু গাছের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে লেবু গাছটি আপনারা দেখছেন, এই লেবু গাছ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব। তো লেবুর মধ্যে বিভিন্ন প্রজাতি আছে, যেটা আছে কাগজ কাগজে লেবু আছে, বারো মাসি লেবু আছে, ঘোড়া লেবু আছে, বাতাবি লেবু আছে, তো আরও অনেক প্রজাতি আছে। তবে এই যে প্রজাতি যে লেবুটি, এটা একটি বারোমাসি লেবু। সেই বারোমাসি লেবু সম্বন্ধে আপনার কিছু ধারণা দেবো। গাছে কিন্তু অলরেডি লেবু কিন্তু ধরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু লেবু আছে, প্রচুর পরিমাণ লেবু ধরেছে। এখানে লেবু আপনাদের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট বড় দিয়ে অনেক লেবু ধরেছে গাছে। এখানে লেবুর কুড়ি এসেছে, কোনোটি বড় হয়েছে, কোনোটি বতি হয়েছে, আবার কোনোটি এই যে এখানে এই একটি লেবু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মনে হয় প্রায় হাজার খানিক লেবু হবে এই গাছে আছে, প্রচুর লেবু ধরেছে এক কথা বলা যায়। তো আমি এই লেবু বাগানটি ঘুরে ঘুরে আপনাদেরকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বারোমাসি লেবু। তবে লেবু গাছ বানানোর জন্য যে বিষয়টা সে সম্বন্ধে আপনাদের আপনাদেরকে একটু ধারণা দিব। সেটা হচ্ছে লেবুর বীজ থেকেও, লেবু যখন পেকে যায় লেবুর বীজ থেকেও কিন্তু চারা দিয়ে এই গাছ বানানো যায়। তবে লেবুর সবথেকে ভালো হয় কলম কাটা। তো কলম কাটা সেটা হচ্ছে কি কলম, এই যেটা হচ্ছে গুটি কলম, অর্থাৎ গাছের ডাল থেকে ডাল থেকে যে কলমটা করা হয়। এখানে যে ডালটি দেখছেন, এখানে একটু ধারণা দিচ্ছি, এইখানে এই ডাল ডাল থেকে এই ছালটা ফেলে দিয়ে সেখানে গোবর অথবা জৈব সার দিয়ে সেখানে বেঁধে রাখতে হবে, যাতে বাইরে কোনো বাতাস বা কোনো হাওয়া, কোনো বৃষ্টি, পানি যাতে না লাগে সেদিকটা খেয়াল রাখতে হবে। এটা এক থেকে দেড় মাস বেঁধে রাখার পরে ওখান দিয়ে গোড়া দিয়ে আবার শিকড় বের হবে, পরে ওটা কেটে সুন্দরভাবে সুচারুভাবে কেটে ওটাকে রোপণ করলে এটা লেবুর কলম হয়ে যাবে। তবে এই যে গাছটি দেখছেন এটা কিন্তু কলমের গাছ, আপনাদের কাছে একটু জানিয়ে রাখছি। তো এখানে এই গাছটির বয়স সম্বন্ধে একটু ধারণা দিব। আর গাছটির উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন, গাছটি গাছটি কিন্তু বেশ ঝাড়াল হয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করছেন এটা বেশ ঝাড়াল হয়েছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখা দেখানোর চেষ্টা করছি। দেখুন এদিকে ঝাড়াল হয়েছে। তবে এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটির স্থান সম্বন্ধে আপনারা একটু জেনে রাখুন। এটা হচ্ছে কোটালীপাড়া পশ্চিম পাড়, বাগানোত্তর পাড়া, ডাক্তার নিহার রঞ্জন রায় তারই বাড়ির সামনে, বাড়ির আঙ্গিনায় তারই রোপিত যে গাছ, সেই গাছ নিয়ে আজকে আমি কথা বলছি। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই এই ডাক্তার নিহারঞ্জন রায়কে অবশ্যই চিনে থাকবেন অনেকেই। তো বিশেষ করে আজকে আমি যত ধরনের গাছ নিয়ে কথা বলি, তো আজকে কেন আজকে এই এই গাছ নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি, এই গাছ নিয়ে কেন কথা বলছি সেটাই বলছি। কারণ আপনারা লেবু গাছ রোপণ করার সময় হয়তো বা অনেক সময় চিন্তা করেন যে কী ধরনের গাছ রোপণ করব, কীভাবে করব। তো এই ব্যাপারে আপনাদের মনে অনেক সময় একটু প্রশ্ন জাগতে পারে বা হেজিটেশন পড়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু ধারণা দিব যে আপনারা এই ধরনের গাছ যদি বারো মাসি লেবু যদি রোপণ করেন, যদি কলম কাটে কলম কেটে রোপণ করেন অথবা বাজার থেকে কিনে নেন, মনে করেন এটা কীভাবে পাবেন সেই জায়গাটাও আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় নার্সারি আছে, সেই নার্সারিতে গেলে এই এই লেবু গাছের সন্ধান আপনারা পেয়ে যাবেন, কালেকশন পেয়ে যাবেন। তো এখন বৃষ্টির মৌসুম, এখন যদি আপনারা এই গাছ রোপণ করেন তাহলে কিন্তু সহজেই এই গাছটি সতেজ হয়ে যাবে, গাছটি বর্ধিত হবে, ভালো গ্রোথ হবে আর ভালো ফল দেবে। তবে গাছটি রোপণের আগে আমি একটু ধারণা আপনাদেরকে দিব, সেটি হচ্ছে আপনারা যেখানে রোপণ করবেন সেই জায়গাটা একটু বেছে নেবেন যেখানে পর্যাপ্ত রোদ পড়ে, অর্থাৎ সকাল থেকে বিকাল পর্যন্ত যেখানে রোদ পড়ে এরকম জায়গা হলে ভালো হয়। আর মাটিটা একটু উর্বর হলে ভালো হয়। যদি উর্বর না হয় তাহলে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মাটিতে গর্ত করে, এটা গর্ত করে অন্তত কমপক্ষে এক মাস সেখানে জৈব সার দিয়ে রাখবেন। জৈব সার বলতে কী বোঝায়? গোবর সার, তারপরে তারপর হচ্ছে ভার্মিস সার, অথবা সাথে খোল থাকবে, এরকম পরিমিতভাবে কয়েক প্রকার সার মিশ্রিত করে আপনারা যদি ওখানে গর্তে পুঁতে রাখেন, পুঁতে রাখার পরে অন্তত কমপক্ষে এক মাস পরে যদি রোপণ করেন তাহলে কিন্তু আপনার গাছটা সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে, সুন্দর সতেজ হবে, ভালো হবে। তো আজকে আমি যে কথাটা বলতেছি, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর বাড়িতে ফল বাগান যদি করেন, এদিকে যেমন আপনার ফলের চাহিদা মিটবে, পুষ্টি সাধন হবে, অন্যদিকে লেবু লেবু একটি ভিটামিন সি, এটা আমরা সবাই জানি। আর লেবুর অনেক উপকারিতা আছে, সেটা বলে আসলে শেষ করা যায় না। তবে যদি কারুর খুব ঘর্মাক্ত অবস্থা থাকে, যদি কেউ বেশি ক্লান্ত হয়ে যায়, বেশি দুর্বল হয়ে যায়, একমাত্র লেবু, লেবুতে যদি স্লাইন তৈরি করে অর্থাৎ লেবুর শরবত তৈরি করে যদি আপনারা খান, তাহলে আপনাদের যে যে ক্লান্তি ক্লান্তি দূর হয়ে যাবে, আর সাথে খুব দ্রুত সতেজ হয়ে যাবেন, আবার দ্রুত এনার্জি ফিরিয়ে আনবে। তবে আর লেবু হচ্ছে একটি সুস্বাদু খাবার, যে খাবারটি আমরা অনেক খাবারের সাথেই, যে কোনো খাবারের সাথে আমরা খেতে পারি। যেমন দুধ দুধ কলার সঙ্গে আমরা খেতে পারি, আবার মানে ভাতের সঙ্গে, শুধু ভাতের সঙ্গে খেতে পারি, যে কোনো তরকারির সঙ্গে খেতে পারি, যে কোনো মাংস সঙ্গে আমরা খেতে পারি। তো এটা আসলে এর বর্ণনা দিয়ে আসলে শেষ করা যায় না। তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে রয়েছি বা আপনারা এতক্ষণ আমার সঙ্গে সময় দিয়েছেন, এই জন্য আমি আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।